বাড়িতে যেদিন পুজো থাকে বা নিরামিষ রান্নার ব্যাপার থাকে, সেই দিনের জন্য আদর্শ একটা রান্না হলো পনিরের এই রেসিপি। তো আমি তার জন্য দুশো গ্রাম পনির নিয়েছি, সেগুলোকে প্রথমে কিউব করে কেটে নিচ্ছি। তো একটু বড় বড় সাইজেরই পিসগুলো রেখেছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং খুবই টেস্টি একটা রেসিপি। আর পনির তো খেতে আমরা সবাই ভালোবাসি। এবারে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য দশ বারোটা কাজু আর দু চামচ পোস্ত নিয়েছি। এটাকে শুকনো অবস্থায় আগে একটু মিক্সিতে গুঁড়ো করে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব একটু আদা কুচি আর দেব টমেটো। একটা টমেটো কুচিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট আমরা তৈরি করে নিলাম। এই পেস্ট যে তৈরি হয়ে গেল, এখানেই কিন্তু অর্ধেকটা কাজ আমাদের সম্পূর্ণ, আর বেশিক্ষণ সময় লাগবে না। এবারে কড়াই দিয়েছি রিফাইন্ড অয়েল আর তেলের মধ্যে অল্প করে এক চিমটে নুন দিয়ে দিলাম, তাতে পনিরের মধ্যে নুনটাও ঢুকে যাবে আর কড়ার গায়ে কিন্তু পনিরটা আটকে যাবে না। তো এবারে ফ্লেমটাকে অল্প করে রেখেছি, লোতে রেখেছি। পনিরগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। পনির না ভেজেও কিন্তু এই রান্নাটা আপনারা করতে পারেন। গ্রেভিটা তৈরি করে নিয়ে তার মধ্যে কাঁচা পনিরের টুকরোগুলো কিন্তু দিতে পারেন, কিন্তু আমি এখানে একটু ভেজে নিলাম। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড় একটা ছাঁকনি নিয়েছি, তেল থেকে ছেঁকে পনিরগুলোকে তুলে নিলাম। নিয়ে একটা বাটিতে একটু গরম জল দিয়ে পনিরগুলোকে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, তাহলে কিন্তু খুব নরম থাকে। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা দু তিন সেকেন্ড একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছি, কাজু, পোস্ত, টমেটো, আদা দিয়ে সেই মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে দু তিন মিনিট একটু কষিয়ে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটাও চলে যায় আর টমেটোর গন্ধটাও না থাকে। দু তিন মিনিট এইরকমভাবে একটু কষিয়ে নেব।
মশলা যখন কষানো হয়ে যাবে তখন এইরকমভাবে মশলার উপরে তেলটা দেখবেন ভেসে উঠেছে। এই অবস্থায় এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, আর দেব এর সাথে এক চামচ চিনি, আর দেব লঙ্কার গুঁড়ো। তো নুন, চিনি আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পরও এটাকে আরও দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর জলে ভিজিয়ে রাখা যে পনিরগুলো রেখে দিয়েছিলাম সেগুলো গ্রেভির মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে গ্রেভির সাথে পনিরগুলোকে মিশিয়ে নেব। এরপর একদম শেষে এক কাপ দুধ তৈরি করে রেখে দিয়েছিলাম। এখানে আমি আমুল গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি, গরম জলে গুলে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। একদম শেষে এখানে একটু কাসুরি মেথি পাতা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর এক চামচ ঘি দিলাম। নিরামিষ রান্নায় ঘি আর এই কাসুরি মেথি পাতা এগুলো দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে।
তো ভিডিও যদি ভালো লেগে থাকে, রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি এরকম নতুন নতুন রেসিপি আরও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আমাদের পনিরের এই নিরামিষ আজকে রান্না কিন্তু একদম শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।